আচ্ছা আমি একটু শুরু থেকে শুরু করি আমাদের যখন ছাত্র শিবিরের চিত্র প্রদর্শনী চলছিল সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখেছিলাম যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি বলেছি একাত্তর বাংলাদেশের আমাদের গৌরব অধ্যায় একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে মানে এই চূড়ান্ত মুক্তিটা দিয়েছে অর্থাৎ একাত্তরের একটা এক্সটেন্ডেড ভার্সন হলো চব্বিশ একটা একটাকে মুখোমুখি দাঁড় করানোটা এটা হচ্ছে মুদিবাদী সিন্ড্রোমের বহিঃপ্রকাশ এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছিল বাক্সাল কাহিমের মধ্য দিয়ে যারা বাক্সালকে ফেস্টিভ এনজয় করেছে আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফেসিবাদ কায়েম করেছে শাহবাগী ফেসিবাদ যে শাহবাগী ফেসিবাদের মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে একদিনে শতাধিক মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হত্যা করা হয়েছিল সে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল দেরাহসেন সাইদের রায়ের সময় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে সাপলা হত্যাকাণ্ডকে তারা জাস্টিফাই করেছে এভাবে করে তা আওয়ামী লীগকে করে ফেসিবাদী রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল তো সেই জিনিসটার ব্যাপারে সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল আমরা গত পনেরো বছরের সকল টর্চারকে সামনে হাজির করেছি বিচারিক হত্যাকাণ্ডের সামনে হাজির এখানে একাত্তর পার্সেন্ট চব্বিশকে মুখোমুখি করা কোনো চান্সে কারো নাই একাত্তর তো বাংলাদেশের একদম প্রাইম গৌরবজ্জ্বল অধ্যায় আমরা বারবার ক্লিয়ার করেছি আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে বিচার ফেয়ার করেন ফেয়ার বিচার হবে ইনসাফ নিশ্চিত করেন বিচারে যারা অপরাধী প্রভাব তাদের পানিশমেন্ট দেবেন বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে আয়না করে নিয়ে যাবেন বিচারের মানে এটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে আর বাধ্য না হইলে আপনি যদি আহ করেন আপনাকে গুম করে নিয়ে যাবে আপনাকে পরে ভারতে পাওয়া যাবে বিচারের পক্ষে এটা না আপনার ঘন্টার ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় এবং এই যে সে রেকর্ড ফাঁস হওয়ার পরে দেখেছেন সব মানুষ এটা প্রতিবাদ করেছে আমার দেশে কালেকারী বিশাল রেকর্ড ফাঁস হয়েছিল এবং পাঁচ তারিখে পরে দেখেছেন শীর্ষ সাক্ষীরা যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিল মিথ্যা সাক্ষ্য দিয়েছিল সেই সাক্ষীরা এসে বলেছে যে মিথ্যা সাক্ষী দিয়েছে সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল এই হত্যাকাণ্ডটা আমরা হাজির করেছি

প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্সের পরে তারা বিবৃতি দিয়ে যায় আমরা কি মধুদাগের হত্যা করেছি মধুদা হত্যা দায়িত্ব ওই টাইপের প্রেস বিবৃতি তারা করেছে এবং নিন্দা জানিয়েছে তাদের তারা ছাত্র শিবিরকে অলওয়েজ মানে ভয় পায় এই শর্তে তাদের রিক্রুটমেন্ট বন্ধ তারা কাউকে দলে ভিড়াতে পারে না কেউ আসে না তাদের প্রতি কেউ আগ্রহী হয় না তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না শিক্ষার্থীরা তাদের কাছে যায় না ছাত্র শিবিরের কোনো শিক্ষার্থীরা যায় তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে কিভাবে মুদিবাদী প্রজেক্টে কিভাবে মুজিববাদী প্রজেক্টে কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতেছে সেই প্রজেক্টের ফ্রেমিং অনুযায়ী যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখনও কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন এখানে কাউকে পাকিস্তানি ট্র্যাগিং দেওয়া পাকিস্তানি ফ্রেমিং করা একাত্তর কে চব্বিশের মুখোমুখি দাঁড় করানো এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়িত হতে দেব না আমরা দেরিও নাই আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ হবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল একাত্তরের সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে কিন্তু হইলে হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক শিকার হলে বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে আমরা এবার আজকে যেটা করেছি শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল প্রশাসনে সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে দাবি করছে আমরা তাদেরকে নিষেধ করি নাই তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল আর একাত্তরের একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্যান্য হত্যাকাণ্ডের বিচার হয় সেখানে আমরা নিজেরা উল্টা কোঅপারেট করবো যেভাবে কোঅপারেট করতে হয় কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ক্রসফায়ার ফায়ার আইনাগর এগুলোর বিরুদ্ধে ছাত্রশিবির অবস্থান আগেও জারি ছিল সামনে থাকবে আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরোই আগস্টের শেখ মুজিবের রূপান্তর করছিল কারা জনবিচ্ছিন্নতার রূপ রূপ নিয়েছিল কারা এই নির্দিষ্ট একটা চক্রই যারা বাক্সার কায়েম করে বাংলাদেশ প্রস্তুতি করছে যারা এই আওয়ামী লীগের মাধ্যমে আওয়ামী লীগের ভর করে দেশ করেছে একটা গ্রুপেই তারা আজকে যদি বিএনপি ছাত্র দল বা কারো ভর করে নতুন পদ্মা নির্মাণ করতে চায় তারা তো নিজেরা ডুববে অন্যদেরকে ডুবাবে আমাদের ক্লিয়ার বক্তব্য আমরা আসলে আহ নাম্বার ওয়ান হচ্ছে আহ একাত্তর বাংলাদেশের সবার অর্জন গৌরব অধ্যায় এই অঞ্চলে মানুষের ওজন আমাদের গৌরব কেউ মুদিবাদী প্রযুক্তির আওতায় নিয়ে এসে মুজিববাদী বা আমাদের থাকবে এবং গণহত্যার আশা করছে আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে মব সত্তর বাধা দিতে চাই সেটা আমরা মেনে নিবো না মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফেস্টিভাল করে সফল হয় নাই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে টুঙ্কু প্রচেষ্টা দিয়ে এ ধরনের সহভাগিতা এই অঞ্চলের মানুষ হয়তো সাময়িকভাবে কনফিউজ হইতে পারে সাময়িকভাবে মিথ্যাচারে কনফিউজ হয়ে যেতে পারে কিন্তু দীর্ঘময় এগুলো ভালো ফল ফলাফল বয়ে আনবে অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নিশ্চিত জারি থাকবে থ্যাংক ইউ